আমি যে কিছুক্ষণ আগে বলতেছিলাম যে Cafe twenty four দেখে নাই সে চট্টগ্রাম দেখে নাই ভাই। আমি আপনাকে কেন বলতেছি, এই যে একটু পরেই এটা ফিল করবেন। মানে আমি আপনি জাস্ট ইমেজিন করেন রাস্তাটার ভিউটা দেখেন, একটা জাস্ট একবার ভিউটা চেক আপনি দেখেন। আহ, মাশাআল্লাহ। হাটহাজারী এই যে দেখেন লেক। আসেন আমরা সামনে লেকের ভিউটা দেখাবো। কি আমরা এখান থেকে দাঁড়ানো দরকার। আচ্ছা সামনে গিয়ে দেখেন, এই যে দেখেন, ঠিক দেখেন এটা জায়গাটা সুন্দর। নামাই দিব। হাম হাম কি রে ওরা কই?
লাইমে দূর বলে কি আছে?
হ্যাঁ, আমি যে কিছুক্ষণ আগে বলতেছিলাম যে Cafe twenty four দেখে নাই সে চট্টগ্রাম দেখে নাই ভাই।
টাইম মাঝে।
আমি আপনাকে কেন বলতেছি, এই যে একটু পরেই এটা ফিল করবেন। মানে আমি এক কথায় মানে আমার কাছে এই জিনিসটা, মানে যে Cafe twenty four দেখে নাই সে চট্টগ্রাম দেখে নাই। দেখেন শহর থেকে মাত্র দশ থেকে বারো মিনিটের পরে ভাটিয়ালি, ভাটিয়ালিতেই আপনি দেখেন, ভাই রে ভাই, জাস্ট আপনি ভিউটা জাস্ট ইমেজিং করেন। মানে আল্লাহ দেয়া প্রকৃতি এত সুন্দর, মাশাআল্লাহ। আপনি চিন্তা করেন এত সুন্দর, হ্যাঁ প্রকৃতি দেখছেন, মাত্র চট্টগ্রাম শহর থেকে দশ থেকে বারো কিলোমিটার। সেজন্য আমি বলি যে যে Cafe twenty four দেখে নাই সে চট্টগ্রাম শহর দেখে নাই। দেখছেন?